সালামু আলাইকুম। এই যে আমাদের কোম্পানির গাড়িগুলো দেখতে পাচ্ছেন আপনারা, সম্পূর্ণ নিউ মডেলের। আর আমাদের পর্যাপ্ত পরিমাণে গাড়ি রেডি করা আছে, আপনারা আসে দেখে ক্রয় করবেন। মালের বিবরণ প্রত্যেকটা ভিডিওতেই দেওয়া থাকে, আপনারা দেখে ক্রয় করবেন, সেটাই ভালো। সম্পূর্ণ নিউ মডেল গাড়ি। আমাদের এখানে গাড়ি তৈরি হয়, ভুটার গাড়ি তৈরি হয়, ভুটা মারা মেশিন তৈরি হয়। তারপরে আপনার ধান, গম, সরিষা, কালাই মাড়াই করা যায়। এই যে আমাদের ধান মাড়া মেশিন দিয়ে, একটা মেশিন দিয়ে চার প্রকারের কাজ হয়। ধান, গম, সরিষা, কালাই মাড়াই করা যায়। তাছাড়া আমাদের এখানে ঠেসার গাড়ি তৈরি করা যায়। এই ঠেসার গাড়িটা আপনাদের গোটা গোটা আটি যে তৈরি করে, আগের ভিডিওতে দেওয়া আছে ঠেসার গাড়ি। আমরা ঠেসার গাড়ি আমাদের কোম্পানিতে তৈরি হয়। এই ঠেসার গাড়িটা অত্যন্ত একটি দামি গাড়ি, এটাও আপনারা এসে দেখে ক্রয় করবেন। সম্পূর্ণ প্রকারের নিউ মডেল গাড়ি। যে আমাদের মাল রেডি করা আছে, জাপানি শিট, এই যে বেল কাভার, বহুত মাল রেডি করা আছে আমাদের। প্রত্যেকটা ভিডিওতে মালের বিবরণ দেওয়া থাকে, আপনারা দেখবেন। এই যে তিন ঘাটের পুলি আছে এখানে, এই যে আপনার নিচে একটি শেল আছে, চারকোনা গিয়ার আছে, এই যে 5 স্টিক ডেভিন আছে, 5 স্টিক ডেভিন, এই যে নিচে শেল আছে, তারপর পিছনে আপনার দুই ঘাটের পুলি আছে, ভিতরে এই যে ডেড়ের অ্যাঙ্গেল আছে, এই যে খাঁচি একটা করা আছে, অ্যাকুরেট ভাবে মিল ভাবে খাঁচি করা আছে, অ্যাকুরেট ভাবে খাঁচি করা আছে।